আমি কবরে মিশেছি বেশ কয়েক বছর আগেই, যা মৃত্যু যন্ত্রণার মতোই আংশিক যন্ত্রণা বলে মনে হয়েছে আমার কাছে। শোপিসের মতো দেহটি দিয়ে রঙিন দুনিয়াতে রঙ্গ করি ঠিকই, কিন্তু শোপিসটার ভেতরে যে ফাঁকা। আমাকে আলতো করে রাখতে না পারলে রেখো না, কিন্তু আমাকে এমন কোথাও রেখো না যেখানে সামান্য টোকাতে আমি চূর্ণ হয়ে যাই। যেহেতু নতুন করে আবার কবর করতে হবে ফাঁকা দেহ নামের এই শোপিস শয়ন করার জন্য। হ্যাঁ, একদিন আমিও মরে যাব, একদিন আমিও চলে যাব এই পৃথিবী ছেড়ে। হয়তো অনেককেই কাঁদিয়ে চলে যাব, হয়তো আবার সবাই আমাকে ভুলে যাবে, আবার সূর্য উঠবে।